রমজান স্পেশাল আজকে আমি তৈরি করছি ফুলকো ফুলকো বেগুনি। ইফতার টেবিলে কমন একটা আইটেম এই বেগুনি, যেটা না হলে কিন্তু একদমই কারো চলে না। আর এটা বানাতে গিয়ে কিন্তু আমরা নানা রকম বিড়ম্বনায় পড়ি। কারো বেগুনি দেখা যায় মুচমুচে হয় না, আবার কারোটা একদমই ফুলকো হয় না, বানানোর পর একদমই নেতিয়ে যায়, সেই সাথে ক্যাতক্যাতা হয়ে যায় আর খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। আজ আমি আপনাদের সাথে পারফেক্ট একটা বেগুনি রেসিপি শেয়ার করতে যাচ্ছি, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই রমজানে আপনিও পারফেক্টভাবে বেগুনি বাসায় বানিয়ে নিতে পারবেন। যে বেগুনি রেসিপি খেয়ে বাসার সবাই একদমই প্রশংসা করবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দুইটা বেগুন নিয়ে নিয়েছি আর বেগুন দুটাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। বেগুনের স্লাইসগুলো বেশি পাতলাও করা যাবে না, সেই সাথে কিন্তু বেশি মোটাও করা যাবে না, ঠিক এরকম মিডিয়াম সাইজের স্লাইস করে নিতে হবে। এখন বেগুনগুলোকে আমি লবণ পানিতে চুবিয়ে দশ মিনিট রেখে ভালো করে ধুয়ে নেব। একটা বোলের মধ্যে আমি বেশি পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন দশ মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেব। লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণেই কিন্তু যখন আমরা বেগুনিগুলো ভাজবো আর খেতে কিন্তু পানসে লাগবে না, অনেক টেস্টি লাগবে। চেষ্টা করবেন এটা করতে, অবশ্যই স্কিপ করবেন না। এখন একটা স্ট্রেনারে রেখে দিচ্ছি যাতে সম্পূর্ণ পানিগুলো ঝরে যায়, এতে করে কিন্তু বেগুনগুলো ভাজতে অনেক সুবিধা হবে। আপনারা চাইলে টিস্যু দিয়েও মুছে নিতে পারেন। এখন বেগুনি ভাজার জন্য বেসনের কোটিংটা রেডি করতে হবে। এই জন্য আমি এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি আর বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। আর এই চেলে নেওয়ার কারণে কিন্তু বেসনের মধ্যে একটা এয়ার বাবলস ক্রিয়েট হবে, যার কারণে কিন্তু বেগুনিগুলো ফুলকো ক্রিস্পি হবে। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে বেগুনি বানালেই তবেই কিন্তু বেগুনি পারফেক্ট হয়। আমি অনেকবার বেগুনি বানিয়েছি, তবে এই কর্নফ্লাওয়ার দেওয়ার পরে বেগুনিটা একদম পারফেক্ট হয়েছে। সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে এখন শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা অবশ্যই স্কিপ করবেন না, চেষ্টা করবেন ময়দাটা দিতে। এখানে আমি হাফ চা চামচেরও বেশি একটু লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আবারও সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে আস্তে আস্তে পানি অ্যাড করতে হবে। অবশ্যই পানিটা চার থেকে পাঁচবার অ্যাড করবেন, নইলে কিন্তু ব্যাটারটা খুব দ্রুত পাতলা হয়ে গেলে এটাকে আপনি আর ব্যালেন্স করতে পারবেন না। প্রায় দুইবার এরকম করে পানি দিয়ে আমি একটা মোটা ব্যাটার আগে তৈরি করে নিচ্ছি। এরপর আস্তে আস্তে আরো তিন থেকে চারবারের মতো পানি অ্যাড করে দিয়ে আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপরে যত ভালো করে আপনি ব্যাটারটা ফেটিয়ে নেবেন তত কিন্তু আপনার বেগুনিগুলো ক্রিস্পি এবং ফুলকো হবে। তাই আমি সময় নিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটাকে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও বেশি একটু বেকিং পাউডার, কিন্তু বেকিং সোডা ব্যবহার করিনি, বেকিং পাউডার ব্যবহার করেছি। আমার মনে হয় বেকিং পাউডারটা ব্যবহার করলেই কিন্তু এটার পারফেক্ট রেজাল্ট পাওয়া যায়। এখন আপনাদেরকে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। একটা আঙ্গুল চুবিয়ে যদি দেখেন কয়েক সেকেন্ড পর পর এভাবে ব্যাটারটা পড়ে যাচ্ছে, বাট হাত থেকে পুরো ব্যাটারটা পড়ে যায়নি, আঙ্গুলের মধ্যে মোটা প্রলেপের মতো লেগে আছে, তাহলে বুঝবেন যে আপনার ব্যাটারটা একদমই পারফেক্ট। অবশ্যই পারফেক্ট বেগুনির জন্য আপনার এই ব্যাটারটা কিন্তু পারফেক্ট হতে হবে। এখন আমি বেগুনের স্লাইস দিয়ে এটাকে দুই থেকে তিনবারের মতো কোটিং করে একটু ঝেড়ে ঝেড়ে চলে যাচ্ছে এটা ভাজতে।
একটা ফ্রাই প্যানে আগের থেকে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম হবে না, আবার ঠান্ডাও হবে না, যেন বেগুনি দেওয়ার পর এরকম সাথে সাথে বুদবুদ উপরে উঠে আসে। এখন একটা চামচের সাহায্যে গরম তেলগুলো বেগুনির উপরে দিতে হবে, এতে করে দুই পাশে সমান দিক থেকে ফুলবে এবং বেগুনিগুলো ক্রিস্পি হবে। আর বেগুনিগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। আপনি যদি খুব দ্রুত ভেজে গরম তেল থেকে উঠাতে যান তাহলে কিন্তু একদমই ক্রিস্পি হবে না, আর ভাজার পর একদমই নেতিয়ে যাবে। চেষ্টা করবেন প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে বেগুনিগুলোকে ভেজে নিতে, তাহলেই দেখবেন যে একদম পারফেক্ট কালারও আসবে, সেই সাথে ক্রিস্পি হবে। সবগুলো বেগুনি আমি এভাবে ভেজে নিচ্ছি। সেই সাথে দেখেন আমার বেগুনিগুলো কিন্তু খুব বেশি তেল সোপ করেনি, এর কারণটাই হচ্ছে পারফেক্টভাবে বেটারটা তৈরি করা। যদি আপনার বেটারটা পারফেক্ট হয় তাহলে কিন্তু বেগুনির ভিতর একটু তেল যাবে না, সেই সাথে এটা ক্রিস্পি হবে আর খেতেও অনেক টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন বেগুনির কালারগুলো যেমন সুন্দর এসেছে, সেই সাথে বেগুনিগুলো ফুলকো আর ক্রিস্পিও কিন্তু হয়েছে। আপনি যদি আমার প্রত্যেকটা টিপস ফলো করে থাকেন তাহলে কিন্তু আপনারও বেগুনি এরকম পারফেক্ট ফুলকো এবং ক্রিস্পি হতে বাধ্য। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগছে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।